অন্য নাম লেখা আচ্ছা, এটা তো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সাহসী কণ্ঠটা আপনার পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার ফলোয়ার আছে, পাঁচ লাখ।
দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের সেই ভাইরাল ব্যক্তি, যার গান গোটা বাংলাদেশ তথা এশিয়া মহাদেশ জানে, সেই ভাইরাল ব্যক্তি তাবিজ ফারুক ভাই।
আর ওই
তো আপনারা ভাইয়ের মুখ থেকে শুনুন আসলে ভাই কি বলতেছে।
সাহসী কণ্ঠে সব জায়গায় ছাড়ি। সাহসী কণ্ঠ হলো অফিসিয়াল পেজটা আমাদের
ভাই একটু যদি কিছু বলতেন।
দেশ ও জনতার জনতার কণ্ঠ সোশ্যাল মিডিয়ার এখন একটা ভালো নিউজ পোর্টাল এবং মানুষের জীবনের কথা যেখানে বলা হয়, তো সেই জায়গা থেকে ভাইয়ের সাথে আজকে কথা বলে আমার ভালো লেগেছে ব্যক্তি জীবনে।
কই আমি বুঝতেছি না, উল্টো পাল্টা হয়ে গেছে তো। না, ফলোয়ার আছে সাড়ে সাত লাখের মতো। ও বুঝতেছি না তো, লেখার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আপডেট দিয়েছি
আমি মানুষটা একটু, আমার ধরেন দাঁত দুটা নাই, এই জন্য কথা ফুসফাস করে বের হয়ে যায়।
না, এটা না, কত মানুষ যে কত কিছু ফলো রাখছে দেখি।
মানে দাঁত দুটা নেই মিনস হচ্ছে বাস্তবতাকে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না, এটা হচ্ছে চরম সত্য।
এটাই তো আসবো না? হুম, দুটাই দুটাই। ও আরো কোথায় নিউজ সেভেন আছে, দাঁড়ান,
আর এমন কোনো কথা কখনোই কারো বলা উচিত না যখন আপনার সন্তান বিচারক হলে আপনি আসামি হয়ে যাবেন।
নিউজ সেভেনে যাবে আপনার বেশি ভিডিও, নিউজ সেভেন হেভি
তো এই কথাগুলা মেপে আপনাকে পথ চলা উচিত সবার, কারণ যখন আপনি টুডে টুমোরো সমাজের একটা জায়গায় দাঁড়াবেন তখন যেন উদাহরণ না টানতে পারে, এই লোকটা ফালতু, এই লোকটা আজে বাজে কথা বলে। তো আমার কথা হচ্ছে যখনই যে নিউজ যেখানেই করেন, যা কথা বলেন, যার সাথে আপনি যে কাজটাই করেন, এটার মধ্যে যেন আপনার একটা ভালোবাসা থাকে, সততা থাকে, আন্তরিকতা থাকে, তাহলে ও কাজটা আপনি করেও ভালো লাগবে, যার জন্য করবেন তারও ভালো লাগবে।
সব তারকাদের একেবারে, একটু ভালো মানে যেগুলো দেবো সব তারকাদের নিউজই হয়। হিরো আলম মনে করেন যে বড় বড় তারকাদের, মানে একবারে দেখলেই বুঝতে পারবেন। আমার নাম্বার zero one seven one six
আপনি ধরেন একটা মানুষের সাথে আপনি গল্প করতেই গেছেন, আমার একটা কথা আমি আপনাকে বলি, আমাকে একদিন একটা মেয়ে একটা চুমা খাইতে চাইছিল, যেটা আমরা সচরাচর মেয়েদেরকে আমরা চুমা খাইতে চাই।
eight six five zero five nine.
আমি ওই মেয়ের কাছে দেড় লাখ টাকা চাইছিলাম that time, যে আপনি আমাকে একটা চুমা দিতে পারেন কিন্তু আমাকে দেড় লাখ টাকা পেমেন্ট করা লাগবে।
হ্যাঁ, সবসময় কথায়
সেই মেয়ে ধরেন আজও পর্যন্ত আমাকে মনে রেখেছে যে তাবিজ ভাই আপনি কি আগের মতো ওরকম আছেন?
নাম
মানে আমি জাস্ট এই জিনিসটা বুঝে দিতে চাচ্ছি, এই জিনিসটা দিয়ে আপনি কখনো টাকার কাছে নিজের ব্যক্তিত্ব, নিজের পার্সোনালিটি এবং নিজের অবস্থান কখনো লুপে দিবেন না।
মিলন। হ্যাঁ, রেখে লাস্ট একত্রিশ না?
আপনার জীবনে নেগেটিভ অনেক সুবিধা আসতে পারে, কিন্তু এর চাইতে ভালো সুযোগ সুবিধা হয়তো আপনার জন্য ওয়েট করছে।
আমি নাটক ছাড়বো ঈদের পরে, হিরো আলমের নাটক ছাড়বো ঈদের পরে, কারণ ঈদের পরে সবাই বাসায় যাবে তো, ওই সময় বসে বসে সবাই দেখবে।
এই জন্য কখনো হাত ধরে রাখবেন না, হাত সবসময় খালি রাখবেন। কারণ যদি আপনার দুটা হাতে ধরে রাখেন, আপনি যে সুবর্ণ সময়টা আসবে বা সুবর্ণ একটা জিনিস আসবে, সেটা কিন্তু আপনি তখন ধরতে পারবেন না। এই জন্য যারা চলে যায় তাদেরকে সুন্দর বিদায় জানাবেন, কারণ হয়তো ভালো কেউ আপনার জীবনে আসতে পারে।
চলে যাবেন নাকি? হ্যাঁ, আমি চলে যাবো, বাসায় যাবো। কারণ কালকে দিনের বেলা একসঙ্গে ঘুরান যাবো, সন্ধ্যার পরে।
এটা চাকরির ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হোক, যে চলে যেতে চায় তাকে আপনি কখনোই ধরে রাখতে পারবেন না, কারণ সে একটা কথা দিয়েও আপনার ফ্যামিলিতে থাকতে পারে।
আমার কালকে পরের দিন শিডিউল নেই, আমার হিরো আলমের শুটিং আছে নাটকের।
কারণ একটাই রিজন যদি থাকে, তুমি আমাকে যতই খারাপ বলো, সব কিছুর মূলে আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসার কারণে আমি তোমার পাশে থাকতে চাই। আবার আপনার হাজার ভালোবাসা দিয়ে একটা মানুষকে বুঝান, সে থাকবে না, সে বলবে যে আমার মতো মেয়ে দেখে তোমার সংসার করতেছি, তুমি আমার কি দিছো, এই সেই তুং তাং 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 তাং, কোনো লাভ হবে না। কারণ তার রিজন হচ্ছে সে আপনার সাথে থাকবে না। সুতরাং যাকে মনে রাখবেন ভালোবেসে রাখবেন, কারণ ভালোবাসার মতো করে ভালোবেসো না, কাছে টানার মতো করে কখনো কাউকে কাছে টানতে নেই। সবাই ভালো থাকবেন ভালোবাসায়, এবং সেটা মাস্ট বি হালাল, কারণ ভেজাল ভালোবাসা পাইলে আমার ভালোবাসার গোষ্ঠী গিলাইতে ইচ্ছা করে। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখতে চাই, আমি এই তাবিজ ফারুক ভাইকে আমি আমার আইডল মনে করি, কেননা এই তাবিজ ফারুক ভাই সত্যকে কখনো সে কি বলে সামনে প্রকাশ করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না বা কাউকে ভয় করে না। সো আমি ওনাকে সবসময় আমার আইডল মনে করি, কেননা আমিও সবসময় সত্যর পথে সত্যর ন্যায় কাজ করতে বেশি ভালোবাসি এবং স্বাচ্ছন্দ্য করি, যার কারণেই কিন্তু আজকে আমি দেশ ও জনতার কণ্ঠ, দেশ তথা দেশের জনগণ নিয়ে কাজ করছি।
মামা
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই যে love you, love you, love you.